তাদের উপরে সদা ঝড়ে খুদান করুনা যার তাসির যার তাসিরে মুর দা জয় ফুল সোনা যার তাসির জিন্দা হয় যাই ফুল সোনা যার তা মূর্তা জিন্দা হয় যাই ফুল সোনা আল্লাহ রট নায়ক বলি সনো না ওসই আল্লাহওয়ালার ঘট নায়ক বল সনোনা আল্লাহওয়ালা আর কথা বলছি শোনেন আল্লাহওয়ালা আবুল কাশিমের এক মুরিদ থাকে নামে সবাই জানিত তাকে सूफी समस्त नाम सबाई जानी तो ताके सूफी समस्त नाम सबाई जानी तो ताके से पीरीन खिदमतें से पीरीन खिदमतें सूफी समस्त पीरीन खिदमते सूफी समस्त बिलिए दई जीबो এ সে দিনে রাতে লই সদা এ বাদতে সে দিনে রাতে লই মগন তো এই প্রেমিক্ষুদা এই প্রেমিক্ষুধার কেউ তো খবর জানতে পারে না এই খুদার কেউ তো খবর জানতে পারে না সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না এই লোকটা দেখবেন অনেক পাগল আছে আমরা পাগলদের পাগল মনে করি কিন্তু পাগলের মধ্যে আবার অনেক ভেদ লুকিয়ে থাকে তাই না সবাই কিন্তু আবার পাগল নয় এই লোকটা আল্লাহ লোক কিন্তু মানুষ চিনত না ইনি কেমন ভাবে ঘুরতে সেই লোকটা হালতে দিন কাটাত হালতে দিন কাটাত পাগলের মতো ময়লা মাথা কাপড় পরে সে ঘুরে বেড়াতো মই নামা কাপড় কোড়ছে ঘুরে বেড়া তো একি দের দিনে একি দের দিনে যুবকরা সব পাগলা বাবার কোনাই একি দের দিনে যুবকরা সব আগলাকে ধরে বলে নামাজ পড়তে চলো মেসেজি দেয় জু করে বলে নামাজ পড়তে চলো মেসেজি দেয় জু করে তখন ওই পাগলা বাবা বলছে পাগলা বাবা কয় নামাজ পড়ি বলো না সেই ঘটনা এক বলি শোনো না ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না এইবারে দেখুন ঈদের দিনে কিছু যুবক ছেলেরা এসে পাগলাকে বলছে এই দেখে মনে হচ্ছে এই চাচাটা মুসলমান বলে কি করে বুঝবি আগে সালাম দিয়ে তো দেখ একটা যুবক গিয়ে বলছে চাচা আসসালামু আলাইকুম চাচা বলছে ওয়া আলাইকুম আসসালাম বলে বা চাচা তুমি তো মুসলমান বলল হ্যাঁ বলে আর কি ঈদের দিন নামাজ পড়বে না পাগলা বলছে একটু অসুবিধা আছে বলে এই তো চাচা নামাজের কথা বললেই গায়ে জ্বর কোনো কথা চলবে না পাগলা বলছে রে বাবা একটু অসুবিধা আছে ছেলেরা বলছে হ কোনো দ্বিহাত চলবে না তাই একি দেরি দিনে যুবকরা সব পাগলাকে ধরে বলে নামাজ পড়তে চলো মসজিদে উজু করে পাগলা বলছে আমি যেতাম কিন্তু অসুবিধে বলছে কি অসুবিধে মোর কাপড় না পাক দেহ না পাক না পাক সারা গায় কেমন করে এক কাতারে নামাজ পড়ি ভাই কিন্তু যুবক ছেলেরা তার কোনো কথা কেউ শোনে না জোর করে সবাই ওই পোশাকেতেই সাজিয়ে সবাই সঙ্গে নিয়ে যায়। কেন কেন আজ খুদার দারে শুনো না ও সেই আল্লাহ ঘটনা এক বলি শুনো না ছেলেরা এত টানাটানি করছে পাগলা বলছে ওরে বাবা আমার লড়া ছিনে যাবে আচ্ছা ঠিক আছে আমি কথা দিলাম আজকে আমি ঈদের নামাজ পড়তে যাব কোথায় নামাজ পড়তে যা যাচ্ছে জানেন দিল্লির জম্মা মসজিদে কোনো দিন গিয়েছেন বিরাট বড় মসজিদ এই মসজিদে উঠতে গেলে আটচল্লিশটা সিঁড়ি পার করে তবে ওই মসজিদে উঠতে হয় কত বড় মসজিদ যে কোনো মতে হাজার হাজার লোকের জামাত হয় ঈদের দিনে কত লোক হতে পারে একটু আন্দাজ করে নিন পাগলা গিয়ে পায়ে জ্ঞান নেই পায়ে আখ্যান নেই তুমি এখানে পাগলা বলছে বাবা আমি তো কোনোদিন নামাজ পড়তে আসিনি আজকে যুবক ছেলেরা জোর করে নিয়ে এসেছে একটু নামাজ পড়বো নামাজ পড়বে ভালো কথা যাও দেখবেন এখন সবাই তেলো মতাই তেল দেয় কেউ কেউ না যদি যদি সাইকেলে চড়ে এসে কাউকে বলে ও দাদা একটু শোনেন দাদা আমি এই ওই দরগাতালায় যাবো বা ওই পাড়াই যাবো কোন রাস্তা তো সেই লোকটা ওই আগে গিয়ে জিজ্ঞেস করো না ভাই কারণ সাইকেলে আছে তাই কেউ কথা বলতে চায়নি কিন্তু কেউ যদি চার চাকা করে এসে আর যদি বলে দাদা একটু শোনেন তো সব লোক ছুটে আসবে আসবে না এসে কি বলবে হ্যাঁ দাদা বলুন বলুন কোথায় যাবেন সে তখন বলছে আমি অমুক জায়গায় যাব তাই সবাই তাকে ইজ্জত করবে তেলো মাথায় সবাই তেল দেয় তাই আবার একটা লোক এসে বলছে তুমি এখানে পাগলা বলছে কি মুশকিল আচ্ছা ভাই ঠিক আছে এই পাগলাকে কোথায় নামিয়ে দিলো জানেন সিঁড়ির নিচে এবারে জামাতের ওমাই হয়ে গেল লোকজন হাজির হয়ে গেল তারপরে কি ঘটছে দেখেন যাই গানা পেয়ে পিছু গিয়ে পাগলা সিঁড়ির নিচে দাঁড়ায় যাই গানা পেয়ে চুগিয়ে পাগলা সিঁড়ির নিচে দাঁড়া এবারে ইমাম সাহেব নিয়াত বেঁধে কানে উলা দেয় যারা মসজিদে নামাজ পড়তে যান ইমাম যদি বলা একদম সবাই কানে ওলা দিয়ে তাহার ইমাম মাদে আচ্ছা নামাজে হাত বেঁধে ফেলার পর আর কোনো কথা বলা যাবে যাবে না ইমাম বলেছে আল্লাহ একবার যেই নিয়ত করে আল্লাহ একবার বলেছে তখন পাগলা নিচে থেকে কি বলছে জানেন সেই পাগলা বলে কি বলছে সেই পাগলা বলে ওই ইমামের নিয়ত মোর পায়ের তলায় সর্বনাশ আচ্ছা বলুন কেউ যদি এই কথা বলে এসে ও। ইমামের নিয়ে তোমার পায়ের তলায় সে হিন্দু হাগলা পাগলা ছাগলা যাই হোক পাবলিক তাকে ছাড়বে মার বলে গুলাম হোসেন ফাং নেই সালা এত বড় কথা হ্যাঁ ইমামের নিয়ে তোমার পায়ের তলায় এত বড় কথা তো পাগলা বলছে আমি বলছি না সেই পাগগুলা বলে আমি নই পাগলা বলছে সেই পাগলা বলে ওই মামের নিয়ত মোর পায়ের তলায় এই কথা শুনে রেগে আগুনে জ্বলে যাই সবাই কিন্তু নামাজে দাঁড়িয়ে গেলে তো কোনো কথা বলা যাবে না তারপর কি ঘটনা ঘটতে দেখেন নামাজ সেরে সেই আল্লাও আল্লা ঘটনায় একনি শোনা পাবলিকের মাধ্যম ধাড়াক্কা যে যেমন পাচ্ছে এলো তাড়াতাড়ি খুব মারধর করছে সেই জামাতে একজন ছিল বিরাট বড় তাকে চেনেন তিনি হলেন সম্রাট শাহজাহান তার বইয়ের নাম ছিল মুমতাজ তার বেগম মুমতাজকে ভালোবেসে যমুনা নদীর তীরে তার জন্য তাজমহল বানিয়েছে সারা পৃথিবীর মানুষ তাজমহল দেখে দেখে না দেখে না এটা সম্রাট শাহজাহান তার বইয়ের জন্য করেছিল ইনি বিচক্ষণ জ্ঞানী মানুষ সেখানে উপস্থিত ছিলেন তিনি দেখলেন এটা শরিয়াতের পরখলাপি কথা এ কথা কোনোভাবে মেনে নেওয়া যায় না তারপর কি ঘটনা ঘটলো সম্রাট শাহজাহান সম্রাট সাজাহান ছিলেন হাজির বলেন উনা দান সম্রাট সাজাহান হাজির বলেন উনা দান তোর বাড়ি দিয়ে পাগলা বাবার কেটে গরদান তোর তরবারি দিয়ে লাগলাম বাবার দেই কেটে গরদান আচ্ছা বলুন কেউ যদি রেগে গিয়ে আপনারা মন দিয়ে শুনছেন তো বাহ আপনারা মন দিয়ে শুনছেন এই বাচ্চাগুলো ডিস্টার্ব করছে এরা চিনি মানে এই বাচ্চা এই ওইরকম করছো কেন শোনা সবাই শুনতে তোমার পেছনে আমি দেখতে পাচ্ছি তোমরা দুজন ডিস্টার্ব করছো ওইভাবে করো না এটা মজার জন্য নয় তাহলে তো গানের ফাংশন হওয়া ভালো ছিল গজল মানে হচ্ছে আল্লাহ হবে ছন্দের মাধ্যমে এখানে কোনো মিউজিক পাবে না বাবা তোমাদের পাড়ার লোককে বলবে যে ফাংশন লাগাও এখানে মন দিয়ে গজল শুনতে এসেছো মন দিয়ে শোনো সবাই শুনছে তোমরা দুজন ডিস্টার্ব করছো একটু মন দিয়ে শোনো তো দেখুন কেউ যদি আমার মুন্ডুটা কেটে দেয় এই মুন্ডুটা এখানে থাকবে নিচেই পড়ে যাবে না উপরে উঠবে নিচেই পড়ে যাবে এটা আপনার আমার মন্ডু নয় আল্লাহ মুন্ডু যেই সম্রাট মুন্ডু আলাদা করে দিল সেই মুন্ডুটা মাটিতে পড়ছে না বরং কি হচ্ছে সেই উড়ে ঘর থেকে আলাদা হয়ে সেই মুন্ডু উড়ে শূন্যে ঘুরে যাহা পানা না বিচার করে মারলে তুমি হলো না করবে সে বিচার করবে সে বিচার তার বিচার আমি করব না সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক শোনো না এই দেখুন মুন্ডু আলাদা করে দিল একটা কথা বলি শোনা বাজাতে বাজাতে বায়েন হওয়া যায় গাইতে গাইতে গায়েন হওয়া যায় চোখের পানি চোখে মারলে হাফেজ হওয়া যায় আর জান তুই মরে গেলে আল্লাহর ওলি হওয়া যায় ওলি হওয়া চারটিখানি কথা নয় বাপ তো এই কাটা মুন্ডুটা শেষ কথা তার পীরের দরবারে যাচ্ছে তার পীর কি করছে আর শেষ কথা দেখেন সেই মুন্ডু উড়ে বিশ মাইল দূরে পিরাজ করে সেই পাগলা বাবার সে সে তা খোদার যাই দেনে এমন সময় সেই খানে গিয়ে পীরের কদমে হুজুর কেন বিনা দোষে মার আমায় মাই বিচারই হার চাই মুর্শিদ বলছে বাচ্চা মুর্শিদ বলছে বাচ্চা এই হালত তোর কে করেছে বলছে সম্রাট শাহজাহান বিনা বিনা দোষে আমার মুন্ডু আলাদা করে দিয়েছে তখন পিস মুর্শিদি মুন্ডু হাতে নিয়ে সাথে হইল রওয়ানা মুর্শিদি মুন্ডু হাতে নিয়ে সাথে হইল রওয়ানা সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না এইবারে দেখুন হাতে মুর্শিদের হাতে ওই কাটা মন্দুর চুলে ঝুঁটি ধরে মুর্শিদ দাঁড়িয়ে আছেন সম্রাট শাহজাহানকে আওয়াজ দিলেন সম্রাট সম্রাট শাহজাহানের কানে যখন আওয়াজটা গেল মনে হলো আসমানটা ভেঙে তার ছাদের উপরে পড়েছে থর করে কেঁপে উঠল আস্তে আস্তে সম্রাট বার হয়ে এলেন এসে দেখলেন একজন দরবেশ রক্তাক্ত কাটা মুন্ডুর ঝুটি ধরে দাঁড়িয়ে রয়েছে পীর সাহেব জিজ্ঞেস করছেন সম্রাট এটা চিনতে পারছ সম্রাট বলছে অবশ্যই বলছে এটা কেন করেছ বলছে ও সরিয়াতের বরখলাপি কথা বলেছে যে কথা শুনে আপনিও যদি থাকতেন আমি যেটা করেছি আপনিও ওটা করতেন বিশ্বা বলে কি করেছে সম্রাট বলছে ই মামকানিয়াদ মেরে কাদম কে নিচে ই মামকানিয়াদ মেরে কাদমো কে নিচে কেন এ বলিলো বলে এই জন্যের মণ্ডু আলাপ করেছো। পিশাফ তকুন ইমাম সাইপ কে ডাখলাই ইমাম বলে নামাজের নিযা তের আগে কি তুমার কোনো নিযা ছিলো ইমাম বলে নামাজের নিযা � তোমার কোন সত্যি করে তোমার জন্য আমার হাল হুজুর বেঁধবি নেবেন না আমার একটা নিয়ত ছিল পিসা বলছে তাড়াতাড়ি বলো তোমার কি নিয়ে তো ইমাম বলছে ইমাম বলে গো পয়সা করে যদি সবাই দেই মরে ইমাম পলে এক পয়সা করে যদি সফাই দেই মরে 500 টাকা 500 টাকা হয়ে যাবে কন্যার বিয়ের তরে 500 টাকা হয়ে যাবে কন্যার বিয়ের তরে হুজুর এই নিয়ে কিন্তু আমি করেছিলাম পিস সাহেব বলছে বেশ বেশ ভালো কথা তুমি কি পাঁচশো টাকা পেয়েছো তখন ওই ইমাম সাহেব বলছে না হুজুর আমি নিয়ত করলাম পাঁচশো টাকার কারণ এত লোক হয়েছে সবাই তো ইমামকে টাকা দেয় তাই না ঈদের দিনে কেউ মিলতে গিয়ে দু টাকা পাঁচ টাকা দেয় তো ইমাম চিন্তা করেছিল যে এক পয়সা করে যদি দেয় এত লোক হয়েছে পাঁচশোর অভাব হয়ে যাবে কিন্তু আশ্চর্য ব্যাপার পাঁচশো টাকা তো হলো না তখন বলছে আমার বাচ্চা যখন বলেছিলাম নিয়ে তোমার আমার পায়ের তলায় কোনখানটায় দাঁড়িয়ে বলেছিল বলে যেখানে দাঁড়িয়ে আছেন ওইখানটায় দাঁড়িয়ে বলে এখানে পাথর সরানো হোক সম্রাট শাহজাহানকে পিস সাহেব বলছেন পাথর একটু সরাও সম্রাট শাহজাহান কি যখন বলছেন পাথর সরাতে সম্রাট শাহজাহান তার লোকজনকে বললেন পাথর সরাও শেষ কথা এই পাথর সরিয়ে কি দেখা গেল দেখেন পাথর সরায়ে পাথর সরায়ে পাঁচশো টাকা দেখতে পাই সবাই একবার বলবেন না সুহান আল্লাহ যেখানে পাগলা পাঠ ঠুকে বলেছিল পাঁচশো টাকা ইমামের নিয়ে তোমার পায়ের তলায় সেইখানে পাথর সরিয়ে দেখা গেল কি পাথর সরায়ে পাঁচশো টাকা দেখতে পাই সবাই এই দৃশ্য দেখে সকলেই অবাক হয়ে যায়

তো পেরিয়ে যদি বলতো মুখে দিল্লি হতো কিন্তু আমার বাচ্চা তা বলেনি শোনো বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আল্লাহ ওয়ালাদের জোবানের কথা দিন মিস হবে না আজকে যাবার পথে একটা কথা বলে যাব। ক্যামত পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে সমস্ত মানুষ জানতে পারবে যে আল্লাহ ওয়ালাদের কথা কোনোদিনই মিথ্যা হয় না তাই পীর যাবার সময় একটা কথা বলে যাচ্ছে শেষ কথা কি কথা বলি তোর শুনে মোর খানা কাল থেকে এই ময়ূর সিংহাসনে আসন আর তো পাবিনা এই ময়ূর সিংহাসনে আসন আর তো পাবি ঘটনা শেষ এইবারে শেষ কথা কবির নাম কত সালের ঘটনা বলে বিদায় নেব আচ্ছা বলুন দিল্লিতে অনেকে আছেন নেই আমি দেখেছি আমার কোটলা মুবারকপুরে জলসা দিল্লি সাফুজেট ওখানে গিয়ে আমি জিজ্ঞেস করছি তোমার বাড়ি কই কে বলছে মাতাবাড়া কে বলছে শামপুর কে বলছে গাজিয়াড়া মানে পুরো এরিয়ার লোক দিল্লি মালভিয়ানগর কোটলা মুবারকপুরে সব দিল্লির লোক বলে মাতাবাড়া বাগান্দা কে বলে কলিয়া কে বলে আলিপুর বহু ছেলে আছে যাই হোক এটা কত সালের ঘটনা যারা দিল্লি জুম্মা মসজিদে নামাজ পড়েছেন কোনোদিন যদি যান দেখবেন এই মসজিদের সামনে ডান দিকে পরপর তিনটে মাজার আছে প্রথম মাজারটা হলো সুফি সার মাস আর কত সালের ঘটনা বলে শেষ করছি এগারো সতেরো সনের এগারো সতেরো সনের এই ঘটনা ভাই দিল্লির জুম্মা মসজিদের পাশে লেখা দেখা য সাহেব যখন বলেছিলেন যে কাল থেকে ময়ূর সিংহাসনে আসন পাবি না আপনারা জানেন সম্রাট শাহজাহানের নিজের ছেলে যার নাম ঔরঙ্গজেব বা আলমগীর উনি ওনার বাপকে বন্দি করে কয়েতখানায় রেখেছিলেন ওই কয়েতখানায় কিন্তু ওনার ইন্তেকাল হয়েছে কত সালের ঘটনা বলে শেষ করছি এগারোশো তেরো সনের এই ঘটনা ভাই দিল্লির জুম্মা মাসিজিদের পাশে আজ লেখা सिए मुनरो एसि मुनल अलाह वाल पथ चलो न তাদের উপরে সদা ঝরে খুদর করুনা আল্লাহওয়ালা রাখি তাক ভেবে দেখো না তাদের উপরে সদা ঝরে খুদর করুনা তাদের উপরে সদা ঝরে খুদর করুনা আসুন আসলে রাগ নেবেন না তিরিশটা রোজার পর আজকে